প্রায় এক সপ্তাহ পর চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো এই ভিডিওটাতে একটি মহিলাকে কিছু কথা বলবো, কিছু কথা জিজ্ঞেস করব এবং সেই মহিলাটিকে কিছু মানুষ হয়তো চিনবেন, কিছু মানুষ চিনবেন না। যাই হোক, এবং এই মহিলাটি আজকে সারাদিনে যে পরিমাণ অ্যাটেনশন পেয়ে গেছে আজকে, বা আমি এই ভিডিওটা যেদিন দেবো না, গতকাল যে পরিমাণ অ্যাটেনশন পেয়ে গেছে, actually she doesn't deserve this much of attention. কিন্তু যাই হোক, উনি যে অ্যাটেনশনটা পেয়েছেন সেটা পুরোপুরি একটা নেগেটিভ অ্যাটেনশন পেয়েছেন, বা কাইন্ড অফ নেগেটিভ পাবলিসিটি বলা যেতে পারে। তো ম্যাডাম আপনাকে না একটা প্রশ্ন আছে। আপনি নিজেকে শিক্ষিকা বলেন, প্রথমে বলেন শিক্ষিত, তারপর আপনি বলেন একজন শিক্ষিকা। তো পরে জানতে পারি যে আপনি কোনো স্কুলে পড়ান না, আপনি প্রাইভেট টিউশন পড়ান এবং আপনার সাবজেক্ট হচ্ছে Bangla. That's well and good. কিন্তু একজন শিক্ষিকা কখনো সোশ্যাল মিডিয়া বা পাবলিক ফোরাম বা কোনো ওপেন ফোরামে দাঁড়িয়ে খিস্তি মারতে পারে? আগে এই প্রশ্নের উত্তরটা আমাকে একটু দেবেন তো, বা যারা এই মহিলা সাপোর্টার আছেন তারা একটু বলবেন তো। হ্যাঁ, যারা খিস্তি মারে তারা অশিক্ষিত, মানে এই মহিলাকে সাইডে রেখে বলছি, বাকিদের মানে উনি যাদেরকে বলেন, আমি ঠিক আছে, তারা বাজে, অশিক্ষিত, তাদের পেটে বিদ্যা বুদ্ধি কিছু নেই ধরে নিচ্ছি। আমি অশিক্ষিত, আমরা সবাই অশিক্ষিত, কিন্তু আপনি তো শিক্ষিত, আপনি তো একজন শিক্ষিকা। একজন শিক্ষিকা ওপেন ফোরামে দাঁড়িয়ে গালাগালি দিতে পারে? এই প্রশ্নটা না আমার মনে বারবার আসে। তাই ভাবলাম এইবার this is high time, প্রশ্নটা করেই ফেলি। এবার কেউ কেউ হয়তো বলবেন যে উনি আগে গালাগালি দিতেন, এখন তো দেন না। আগে দিতেন, আগে যে গালাগালিগুলো দিয়েছেন কয়েক মাস আগে, সেটা তো ওনার মুখ থেকেই গালাগালিগুলো বেরিয়েছে এবং সেটা উনি ওপেন ফোরামে এসে দিয়েছেন এবং উনি সে বিষয়টা নিয়ে কোনোভাবেই রিগ্রেট ফিল করেন না। মানে ম্যাডাম আপনাকে বলছি, আপনি যদি আপনার গালাগালি, মানে আপনি কয়েক মাস আগে যে গালাগালি দিয়ে ভিডিও করতেন সেগুলো নিয়ে যদি আপনার একটু লজ্জাবোধ থাকতো বা আপনার মধ্যে যদি আত্মসম্মান বোধ থাকতো, আপনি ভিডিওগুলো এতদিনে প্রাইভেট করে দিতেন।
আপনি চাইতেন না যে আপনার পরবর্তীকালে আপনার মেয়ে বড় হয়ে দেখুক, বা আপনার মেয়ের বন্ধুরা দেখুক, বা আপনার যেসব ছাত্রছাত্রীরা আছে তারা দেখুক, বা পরবর্তীকালে যেসব ছাত্রছাত্রীরা আপনার কাছে পড়তে আসবে তারা দেখুক, আপনি চাইতেন না। কিন্তু আপনি সগর্বে ভিডিওগুলো রেখে দিয়েছেন। হয়তো আপনার ইগো প্রবলেম, যাতে আপনার অ্যান্টি পার্টিরা এটা ভেবে না বসে যে ভয় পেয়ে আপনি ভিডিও প্রাইভেট করেছেন, হতে পারে এরকম। এই ইগোর খেলাটা আমি খুব দেখি, মানে খুব চলে আর কি, স্পেশালি এই কন্ট্রোভার্সি জোনে। তো এটা তো একটা প্রশ্ন যে একজন শিক্ষিকা কি করে ওপেন ফোরামে এসে গালাগালি দেয়, তার কি আত্মসম্মান বোধ বলে কিছুই নেই? মানে আপনার সম্মানটা আপনার ছাত্রছাত্রীদের কাছে নেই, সেটা খুব ক্লিয়ার, খুবই ক্লিয়ার। আপনার ছাত্রছাত্রীরা যদি আপনার সাথে ভালো ব্যবহার করে থাকে বা রাস্তায় আপনাকে দেখলে যদি পা ধরে প্রণামও করে, মানে এটা তো হয়ে থাকে, অনেক প্রাইভেট টিউটারদের সাথেও হয়ে থাকে যে তার এক্স স্টুডেন্টরা তার পা ধরে প্রণাম করে রাস্তায় দেখা হলেই, বা তার প্রেজেন্ট বা কারেন্ট স্টুডেন্টরা তার সাথে ঠিকঠাকভাবে ব্যবহার করে, কোনো অপমানজনক ব্যবহার করে না, সেটা তো তাদের পারিবারিক শিক্ষা। কিন্তু আপনি ভাবুন তো, আদেও কি আপনার ছাত্ররা আপনাকে মন থেকে সম্মান করে? I don't think so. মানে আমি যদি কোনোদিন দেখতাম আমার কোনো টিচার ওপেন ফোরামে গালাগালি দিচ্ছে, প্রথমত ওনার কাছে আমি আর নেক্সট দিন থেকে যেতামই না, এবং দ্বিতীয়ত হচ্ছে তাকে আমি কোনোদিন সম্মানই করতাম না। তো definitely you have set an example যে একটা টিচার, সে মানে প্রাইভেট টিউটারই হোক বা যেই হোক, মানে কীভাবে মারাত্মক লেভেলে খিস্তি দিতে পারে ওপেন ফোরামে। You have set an example, definitely a bad example. আপনি বারবার নিজেকে শিক্ষিকা শিক্ষিকা বলে ঠিক এই প্রফেশনটার যে কী পরিমাণ অপমান করছেন সেটা হয়তো আপনি নিজেও জানেন না। যাই হোক, তাও আপনি সবই জানেন। আমরা অশিক্ষিত, মানে আমি বলছি, আমি সগর্বে বলছি আমি অশিক্ষিত, আমার পেটে অত বিদ্যা বুদ্ধি নেই। এইবার আসি আর একটা কথা, সেটা হচ্ছে স্বামী সন্তান। আপনি অন আ কন্টিনিউয়াস নোট একটি মেয়েকে তার স্বামী আছে কি নেই, তার সন্তান আছে কি নেই, এগুলো নিয়ে খুব বাজে বাজে কথা বলছেন। আপনি আপনার একটা শর্টসে আপনার মেয়ের সাথে একটি শর্টসে লিখেছেন স্বামী নেই সন্তান নেই বলে একটা ক্যাপশন দিয়েছেন। আপনি আপনার কমেন্ট বক্সেও স্বামী নেই সন্তান নেই বলে আপনি কমেন্ট করে যাচ্ছেন। আচ্ছা, একটা কথা বলুন তো, যাকে আপনি পিন পয়েন্ট করে বলছেন, আপনি কি তার ব্যক্তিগত জীবন সম্পর্কে কিছু জানেন? বা আপনি কি তার পরিবারকে অন ক্যামেরায় কোথাও দেখেছেন?
মানে আমরা তাকে নিয়েই বলবো না যাকে আমরা অন ক্যামেরায় দেখবো, যাকে আমরা অন ক্যামেরায় দেখতে পারবো না বা যাদেরকে আমরা অন ক্যামেরায় দেখতে পারবো না তাদেরকে নিয়ে আমরা বলবো না। আপনার বলার হলে ওর কথা, আপনি ওর কথার মধ্যে যদি কোনো ভুল খুঁজে পান সেগুলো নিয়ে বলুন। আপনি হঠাৎ করে স্বামী সন্তান এগুলোতে কেন যাচ্ছেন? আবারও এখানে প্রশ্ন আসছে, আপনি তো একজন শিক্ষিকা, একজন শিক্ষিকা এরকম ধরনের কাজ করতে পারে? পারে কি? আমার জানা নেই, একটু বলবেন প্লিজ। বিষয়টা খুব নতুন লাগছে আমার কাছে, প্রথমবার দেখছি তো এরকম নমুনা। আচ্ছা, আর একটা বিষয় সেটা হচ্ছে যে যদি কোনো নারী, সে যদি প্রথমত তো সে বিবাহিত না অবিবাহিত সেটা যদি আপনার এত কিউরিওসিটি হয় আপনি তাকে মেল করে জিজ্ঞেস করুন, তাকে পার্সোনালি জিজ্ঞেস করুন। অ্যান্ড সেকেন্ড is, আপনার কখনোই উচিত না কারোর পার্সোনাল লাইফ নিয়ে এভাবে বলার, যেটা আপনি অ্যাটলিস্ট অন ক্যামেরা তো দেখতে পারছেন না, সেটা নিয়ে তো বলা উচিতই না। আপনি কোন পার্সপেক্টিভে বা কোথা থেকে কি খবর পেয়ে আপনি কথাগুলো বলছেন, বারংবার স্বামী নেই সন্তান নেই কেন বলছেন এবং কিসের জন্য বলছেন আমার কোনো আইডিয়া নেই। বাট একটা কথা খুব বিষয় ভীষণ পরিষ্কার, আপনি মারাত্মক ডেঞ্জারাস, ফালতু, থার্ড ক্লাস, হিংসুটে একজন মহিলা। কেন বলছি হিংসুটে, আস্তে আস্তে বলছি। আগে এই মেয়েটি যার স্বামী নেই সন্তান নেই বারবার বলেন, তার জব প্রোফাইলটা নিয়েও আপনার খুব সমস্যা। কোনো একটি চশমিশ মহিলা কয়েকদিন আগে সে তার ছেলেকে ধরে পিটিয়েছিল অন লাইভ। সে একটি ভিডিওতে এই মেয়েটি যে একজন গেজেটেড অফিসার, তার জব প্রোফাইলটাকে ছোট করে ভিডিও করেছিল। সেখানে গিয়ে আপনি হাততালি দিয়ে কমেন্ট করেছিলেন, সে কমেন্ট আপনি ডিলিট করে দিয়েছেন, কিন্তু কি ভাবছেন তার প্রমাণ নেই? আছে। আচ্ছা, বা সেটা কেউ দেখেনি ভাবছেন? অনেকে দেখেছেন। তো যখনই আপনি দেখেন যে এই মেয়েটির জব প্রোফাইলকে ছোট করা হচ্ছে, আপনার খুব মজা হয়। মানে আপনি বুঝতে পারছেন আপনি ঠিক কোন লেভেলের হিংসুটে। মানে যেহেতু আপনি ওই লেভেল অবধি পৌঁছাতে পারেননি এত পড়াশোনা করেও, তাই আপনার খুব ভালো লাগে যখন ওই লেভেলের কাউকে নিচে নামানো হয় টেনে। দেখুন, আপনার যদি লাইফের কোনো কালে কোনো অ্যাম্বিশন থেকে থাকতো, যেমন ধরুন আমার লাইফে কোনোদিনই গভর্নমেন্ট সার্ভিস করাটা অ্যাম্বিশন ছিল না, হেন্স আমি প্রাইভেট জব করি and I am very satisfied with my own job and I am well paid as well. এক একজনের লাইফের তো এম এক এক রকম হয়। কারোর এম থাকে যে সে সরকারি চাকরি করবে, সে প্রাইভেট জব করবে না। কারোর এম থাকে যে সরকারি চাকরি করলে একদম ভালো লেভেলের করবে, মানে গ্রুপ সি ডি লেভেলের করবে না, ঠিক আছে, বা মানে অনেকের আছে না মানসিকতা যে কোনো একটা পেয়ে গেলেই হলো, মানে কারো কারোর আছে একদম দৃষ্টি একদম ওপরের দিকে থাকে। এক একজনের পয়েন্ট অফ ভিউ এক এক রকম হয়, অ্যাম্বিশন এক এক রকম হয়, স্বপ্ন এক এক রকম হয়, ক্যারিয়ার প্ল্যানিং এক এক রকম হয়। তো আপনার ক্যারিয়ার প্ল্যানিং কী ছিল তো জানি না, কিন্তু আপনি যদি আপনার ক্যারিয়ার প্ল্যানিং নিয়ে ফিক্সড থাকতেন বা আপনার যদি অ্যাম্বিশন থাকতো, তাহলে পড়াশোনা শিখে আপনি পড়াশোনাটাকে সেটা নিয়ে ভালো করে নার্চার করে ঠিকঠাক কাজে লাগাতে পারতেন। এবং কন্ট্রোভার্সি করার সময়ও ঠিক ততটুকুই বলতেন যতটুকু আপনার নেওয়ার ক্ষমতা আছে। আপনার নেওয়ার ক্ষমতা আসলে জিরো। আপনি মানুষকে গাল ভরে বলতে পারেন অনেক কিছু খোঁচা মেরে। সেকেন্ডলি, কোন মা তার মাধ্যমিক ক্যান্ডিডেট মানে মাধ্যমিক পরীক্ষা দেবে ছেলেকে পড়তে বসাবে কি বসাবে না তার ব্যক্তিগত ব্যাপার। প্রথমত মাধ্যমিক দেবে এমন কোনো ছাত্র বা ছাত্রীকে না ঘাড় ধরে পড়তে বসাতে হয় না বা তার সামনে বসে থাকতে হয় না। যারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক দেয় তারা তাদের নিজেদেরই গরজ থাকে যে আমাকে রেজাল্ট ভালো করতে হবে, তাই আমাকে পড়তে হবে, মা আমার সামনে বসুক চাই না বসুক। এবার কিছু মায়েরা আছেন যারা ফ্রম their মানে তাদের মাতৃত্ব বোধ থেকে তাদের মনে হয় যে আমার বাচ্চাটাও জেগে জেগে পড়ছে, আমিও জাগি তাদের সাথে। সেটা তো তাদের ব্যক্তিগত ব্যাপার, তাদের মাতৃত্ব বোধ থেকে সেই বিষয়টা জেগেছে। কিন্তু একজন মাধ্যমিকের ছাত্রকে যে সামনে বসিয়ে পড়াতে হয় এবং একজন মাধ্যমিকের ছাত্রর মায়ের জীবনে যে আর কিছু এন্টারটেইনমেন্ট থাকতে পারবে না, এটা খুব অবাক লাগলো শুনে। দেখুন, বাচ্চা মানুষ করারও এক একজন মানুষের এক এক রকম চিন্তাভাবনা থাকে। সবাই ডেফিনেটলি আমি মানে পাল পরিবার দেবনাথ পরিবারের কথাও এখানে ইনক্লুড করছি না, তারা তো এক্সেপশন। মানে এরকম পরিবার আমি খুব কম দেখেছি যারা ছেলেমেয়ের জীবন বেঁচে রোজগার করে, আমি তাদের কথা বলছি না। কিন্তু আমি ভদ্রসভ্য সমাজে ছেলে মেয়েদের মানুষ করার প্ল্যানিং এক একটি দম্পতি এবং এক একটি মা বাবার এক এক রকম প্ল্যানিং থাকে। আপনার মেয়ের হয়তো বা আপনার হয়তো মনে হয় যে আপনার মেয়েকে পড়া না পড়ালে আপনার মেয়ে ভালো রেজাল্ট করবে না, বা আপনার মেয়ের হয়তো আপনার কাছে না পড়লে পড়াটা হয় না, সেটা তাহলে আপনার এবং আপনার মেয়ের ব্যাপার, আপনি সেটা নিয়ে অন্য কারো ঘাড়ে চাপিয়ে দিতে পারেন না। কিছু কিছু ছেলেমেয়েরা দেখবেন পুচকে পুচকে ছেলেমেয়েরা ছোটোবেলা থেকেই একা একা পড়তে পারে, মা বাবাকে সামনে লাগে না, সব কিছু নিজের গরজে একা একা করে। স্পেশালি যেসব ক্ষেত্রে দেখবেন দুটো করে ছেলে মেয়ে থাকে বা একাধিক, মানে দুটো কি তিনটা, আজকাল দুটোর বেশি হয় না কারোর, দুটো করে ছেলে মেয়ে থাকে, সেখানে যে বড় হয়, যে এল্ডার সিবলিং হয়, সে খুব তাড়াতাড়ি ম্যাচিওর্ড হয়ে যায় এবং নিজের দায়িত্বটা নিজে নিতে পারে। কিছু কিছু ক্ষেত্রে তারা খুব মানে তারা একা একা, মানে তাদেরকে একা একা পড়তে হয়, তাদেরকে একা একা পড়াশোনাটা করতে হয়, because মা ভাই বা বোনকে মানুষ করতে ব্যস্ত। সেখানে সেই মা তার মতো সময় দেয়, বাকিটা তারা নিজে সেই বাচ্চাগুলো নিজেদের গরজেই সব করে নেয়। তো আপনার প্যাটার্নটা হয়তো আলাদা, সবার প্যাটার্ন, বাচ্চা মানুষ করার প্যাটার্ন আলাদা হতেই পারে। Who are you to point out? যেসব মায়েরা, মানে আপনাকে দেখে মনে হয় আপনি যেখানে কাজ করেন সেটা আপনার বাড়ির অত্যন্ত কাছে, কিন্তু যেসব মায়েরা দূরে চাকরি করে, মানে দূর মানে বাড়ি থেকে অনেকটাই দূর, ধরুন গাড়ি চালিয়ে যেতে হয় বা বাসে ট্রেনে করে যেতে হয়, তাদের প্রায় গোটা দিনটাই চলে যায় অফিসে ট্রাভেল করতে, আর অফিসের কাজ 8-9 ঘন্টার কাজ তো আছে, ঠিক আছে, কিছু ঘন্টা পড়ে থাকে নিজের ফ্যামিলির সাথে টাইম কাটানোর জন্য, সেখানে আবার ক্লান্তও থাকে। তাই সেই সময়টা বার করেও তারা চেষ্টা করে কি করে তার অ্যাটেনশানটা পরিবারের দিকে দেবে, স্বামীকে দেবে, বাচ্চাকে দেবে, যাদের শ্বশুর শাশুড়ি আছে তাদেরকে দেবে, যাদের আবার হেল্পার নেই তাদেরকে বাড়িতে রান্নাও করতে হবে। তো সেই ক্ষেত্রে কি যেসব অ্যাকচুয়ালি যারা ওয়ার্কিং লেডি, মানে আপনার মতো হঠাৎ করে বুড়ি বয়সে এসে কাজে ঢোকেনি, মানে সিন্স the beginning যারা ওয়ার্কিং লেডি তাদের ছেলে মেয়ে কি মানুষ হয় না? এবং পৃথিবীতে আপনি একজন ওয়ার্কিং লেডি আছেন যে সারাদিন রান্না বান্না ঘরের কাজ করে চাকরি বাকরি করছেন, আর কেউ নেই? আপনি কীরকম লাইফস্টাইল লিড করবেন না করবেন বা কীরকম লাইফস্টাইল লিড করছেন সেটা তো আপনার ব্যক্তিগত ব্যাপার, সেটার সাথে আপনি অন্য কারোর লাইফস্টাইল কম্পেয়ার করছেন, খুব স্ট্রেঞ্জ না? আপনি তো আবারও বলছি, আপনি তো শিক্ষিকা, মানে আপনার মধ্যে এই জেনারেল নলেজগুলো নেই। মানে আপনার মধ্যে যেটা বুঝতে পারছি, সামাজিক যে জ্ঞান সেটা আপনার মধ্যে একেবারেই শূন্য। আপনি একজন শিক্ষিকা, কি করে পারেন বলুন তো অন্য একটি মহিলাকে পতিতা বলতে? জাস্ট because সে একটি পতিতালয়ে জন্মগ্রহণ করেছে বা একজন পতিতার কাছে মানুষ হয়েছে তাই সে পতিতা? বাহ, মানে আপনার এক একটা কথায় আপনার সামাজিক শিক্ষাটা প্রকাশ পায়। যেসব ছেলেমেয়েরা পতিতালয়ে জন্মগ্রহণ করে তারা পতিতা হয়? আপনি তো ইউটিউবে কন্ট্রোভার্সি ছাড়া কিছু দেখেন না মনে হয়, কারণ আপনি বারবার কমপ্লেন করেন যে ইউটিউবটা খোলা যায় না। বাট আমরা ইউটিউব খুলে প্রচুর পজিটিভ কন্টেন্ট দেখতে পাই, কন্ট্রোভার্সি যে সবসময় ফিরে আসে তা না। যাই হোক, সেটা নিয়ে পরে বলবো। আপনি একবার ইউটিউবে কিছু কন্টেন্ট সার্চ করে দেখবেন এবং দেখবেন যে যারা প্রস্টিটিউট হয় বা যারা পতিতা হয় তাদের ছেলে মেয়েদের জন্য আমাদের ভারতবর্ষে ঠিক কী কী কাজ করা হচ্ছে, তাদের লাইফের বেটারমেন্টের জন্য ঠিক কী কী কাজ করা হয়ে থাকে।
সুতরাং পতিতালয়তে জন্মগ্রহণ করেছে বলে কেউ পতিতা হয়ে যায় না। মানে এই জেনারেল নলেজটাও যে আপনার নেই দেখে খুব অবাক লাগছে। আপনি একজন শিক্ষিকা, আপনি একজন শিক্ষিকা, তাই আপনার যে ভাইটু আছে সে ভাইটু দিনের পর দিন অন্য মহিলার কালো হাঁটু, বগল, ঠিক আছে, অন্য একটি মায়ের তার সন্তানকে নিয়ে কাটাছেঁড়া, মানে অন্য একটি মেয়ে তার নাভি দেখানো, তার ক্লিভেজ দেখানো, নোংরাতম কাজ করে গেছে দিনের পর দিন ইউটিউবে। তাকে সাপোর্ট করে আপনি কমেন্ট বক্সে বড় বড় জ্ঞান ছাড়ছেন। আপনি একজন শিক্ষিকা, আপনার আশা করছি আপনার যারা এক্স স্টুডেন্ট এবং যারা এখন আপনি পড়ান কিনা জানি না, যদি পড়িয়ে থাকেন that's well and good. আপনার কারেন্ট স্টুডেন্ট তারাও দেখছে এই আপনার এই কার্যকলাপগুলো এবং তাদের ফ্যামিলিও দেখছে। ওই যে বললাম, পারিবারিক শিক্ষার দিক দিয়ে তারা আপনার সাথে ভালো ব্যবহার করছে, করবেও, মন থেকে কিন্তু তারা আপনাকে একটু সম্মান করে না, এইটুকু আমি বলে দিতে পারি 100% শিওর। এবার এরপরে যদি আপনি আবার ভিডিও করে তাদেরকে দিয়ে বলান যে এই বল তোরা কি আমার সম্মান করিস, হ্যাঁ ওই যে পারিবারিক শিক্ষা, তারা বলবে হ্যাঁ করি সম্মান। আর একটা বিষয় সেটা হচ্ছে যে আপনি তো অন্যের সন্তানকে নিয়ে খুব বড় বড় জ্ঞান ঝাড়েন, আপনার অন্যের সন্তানকে নিয়ে অনেক চিন্তা, কেন যাদের বাড়িতে ছেলে মেয়ে আছে তারা কেন ছেলে মেয়েকে পড়ায় না, তারা কেন সারাদিন লাইভ করেন? এই উত্তর আমি আগেও দিয়ে দিয়েছি, আবারও ছোট্ট করে বলে দিচ্ছি। ছেলে মেয়েদের না, অ্যাটলিস্ট আজকালকারের ছেলে মেয়েদের যারা খুব স্মার্ট হয় এবং যারা ক্যারিয়ারটাকে খুব সিরিয়াসলি নেয়, পড়াশোনাটাকে খুব ভালোবাসে, তারা না জানে লাইফের কি করতে হবে, পড়াশোনা ঠিক কতটুকু করলে কাজে দেবে এবং পড়াশোনা করলে কি হবে, পড়াশোনা না করলে কি হবে। এই জ্ঞানটা না আজকালকার ছেলেমেয়েদের মধ্যে আছে, যতই তারা ফোন নিয়ে গেম খেলুক, ভিডিও করুক, যাই করুক। কারণ এক্সপোজারটা অনেক, যেহেতু মানে ডেফিনেটলি ফোনের জন্যই, সোশ্যাল মিডিয়া, ইন্টারনেটের জন্যই তারা অনেক কিছু দেখে, জানে। খুব বাচ্চাদের কথা বলছি না, অ্যাটলিস্ট যারা ধরুন 9, 10, 11, 12-এ পড়ে বা 7, 8-এও পড়ে, তারা অনেক, আজকালকার ছেলেমেয়েরা অন্তত এই জেনারেশনের ছেলেমেয়েরা বোঝে। তাই আপনাকে শিখিয়ে দিতে হবে না কাউকে কে কীভাবে তার বাচ্চাকে মানুষ করবে, সে কখন পড়তে বসাবে কখন পড়তে বসাবে না, আপনাকে শিখিয়ে দিতে হবে না। প্রত্যেকটা মহিলাই তাদের নিজেদের মতো স্ট্রাগল করে, সংসার করে, যারা বাইরে চাকরি করে চাকরি করে জীবনযাপন করছে, যারা হাউসওয়াইফ তাদেরও আলাদা স্ট্রাগল আছে।
ডেফিনেটলি আমি সবাই, মানে আমি এই পাল পরিবার, দেবনাথ পরিবারকে এগুলোর থেকে বাইরে রাখছি, ঠিক আছে? এখানে আমি এই দুটো পরিবারকে নিয়ে কিছু বলছি না, দে আর এক্সেপশনাল কেস। আর একটা বিষয়, আপনি একজন শিক্ষিকা, সেটা নিয়ে অবশ্যই আমার অনেক ডাউট, সেই কিছু কিছু ডাউট আমি তুলে ধরেছি। আর একটা ডাউট, আপনি একজন শিক্ষিকা এবং আপনি একজন মা, আপনি খুব অন্যের মাতৃত্ব নিয়ে কথা বলেন, এখানে তাহলে আপনাকেও কিছু বলি। প্রথমত একটি মা, সে কখনো আরেকটি মেয়ের মা হওয়া নিয়ে প্রশ্ন তোলে না এবং অন্য মায়েদের সন্তানকে নিয়েও কিছু বলে না। এইবার আপনি আপনার মেয়ের একটি নাচের ভিডিওতে ক্যাপশন দিয়েছেন যে নাও সমালোচনা শুরু করে দাও বা এরকম কিছু। প্রথমত মানে আমার দেখে খুব অবাক লাগলো। প্রথমত একটি মা বা একটি বাবা তাদের সন্তানের যখন কোনো এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসের ভিডিও বা ছবি পোস্ট করে সোশ্যাল মিডিয়াতে, ক্যাপশন খুব মিষ্টি মিষ্টি ক্যাপশন দেয়, তাই না? কিন্তু আপনি কেমন কুচুটেদের মতো ক্যাপশন দিয়েছেন দেখেছেন? মানে আপনার যে রক্তে রক্তে কুচুটেমি, আপনার যে হাড়ে হাড়ে কুচুটেমি, সেটা আপনার ভিডিও দেখলে বা আপনার ছবির ক্যাপশন দেখলেই বোঝা যায়। আচ্ছা বলুন তো, আপনি আপনার নিজের লাইফ নিয়ে স্যাটিসফাইড তো? আপনি নিজেকে প্রশ্ন করুন তো। I don't think so you are satisfied. এই কারণে যখন অন্য একটি উচ্চপদস্থ সরকারি কর্মচারীর পদকে ছোট করা হয়, নোংরা, সেটাকে নিয়ে নোংরা কাটাছেঁড়া করা হয়, সেখানে আপনি হাততালি দেন, আপনি নাচেন, আপনি উস্কানিমূলক কমেন্ট করেন। আপনি এতটাই আপনার লাইফ নিয়ে, মানে এটা তো আপনার হিংসুটেমিরও একটা পরিচয়, এবং আপনি আপনার লাইফ নিয়ে এতটাই আনস্যাটিসফাইড অ্যান্ড ফ্রাস্ট্রেটেড যে আপনি একটি মহিলার পরিবার, স্বামী, সন্তান নিয়ে কথা বলেন। আপনি এতটাই ফ্রাস্ট্রেটেড যে পৃথিবীর সবাইকে আপনার ফ্রাস্ট্রেটেড মনে হয়। I think you should do a mental health check up of yourself. আপনার নিজস্ব মেন্টাল হেলথ চেক আপ খুব প্রয়োজন, খুব ভালো লক্ষণ নয়। আপনার কমিউনিটি পোস্ট যদি ওয়ান বাই ওয়ান দেখা যায়, প্রত্যেকটাতে অলমোস্ট একটা ওয়ার্ড খুব কমন, ফ্রাস্ট্রেটেড, ফ্রাস্ট্রেটেড। মানে খুব অদ্ভুত না, একটা মহিলার সবসময় সবাইকে ফ্রাস্ট্রেটেড মনে হয়। খুব অ্যাবনর্মাল একটা বিহেভিয়ার, খুব অ্যাবনর্মাল বিহেভিয়ার আপনার এটা। আপনার অন্তত এটা নিয়ে একটু সিরিয়াসলি ভাবা উচিত। আপনার পরিবারের লোকেরও আশা করছি এই বিষয়টা নিয়ে ভাবা উচিত যে কি করে একটা মহিলার বা একটি মানুষের সবসময় সবাইকে ফ্রাস্ট্রেটেড লাগে। Very strange and very abnormal.
আবারও একটা কথা বলি, আপনি একজন শিক্ষিকা, আপনার নিজের মান সম্মান নিয়ে আপনি খেলা করেছেন এবং আপনার মান সম্মানটা আপনি বাজারে বেচে দিয়েছেন। আপনার আর কোনো মান সম্মান বেঁচে নেই। মান সম্মান বেঁচে থাকলে সে মান সম্মানটাকে টিকিয়ে রাখার মতো কাজই আপনি করতেন, সেটা আপনি করেননি। তাই আগে কি করেছেন এবং এখন সেটা করছেন না, সেটা নিয়ে একদম সাফাই গাইবেন না, একদম না। আপনি অনেক দিন ধরে দিনের পর দিন মানুষকে খোঁচা মেরে গেছেন, মানুষ কিছু বলেনি। কেন বলছে জানেন তো? আপনি লিমিট ক্রস করে যাচ্ছেন। তাই কার ছেলে মেয়ে ভ্লগ করবে না করবে আপনি ডিসাইড করে দেবেন? Will you decide? Who the hell are you to decide? সীমান্টির ছেলে মেয়ে, সরি ছেলে এবং ছেলের বউ একটা ভ্লগিং চ্যানেল খুলেছে, সেটা নিয়ে আপনার সমস্যা কোথাও মনে হলো, এবং আরও অনেকের সমস্যা। আচ্ছা, ওরা কি এখনও অবধি ভ্লগে কোনো নোংরা কিছু দেখিয়েছে? আমি তো খুঁজে পেলাম না, আমি অনেক চেষ্টা করলাম খোঁজার, নোংরামি পেলাম না। তাহলে কোন রেসপেক্টে আপনারা তাদের চ্যানেলের বিরুদ্ধে কথা বলছেন? জাস্ট because তারা জাস্ট সীমা মজুমদারের পরিবারের মানুষ, তাই? কি অদ্ভুত না? মানে আপনারা দিনের পর দিন অন্য একটি মানুষকে দমাতে পারছেন না বলে তার পরিবারকে নিয়ে বলবেন, ঠিক আছে, তার পরিবারের লোক আদৌ আপনাদের কিছু বলতে আসে না, তাও বলবেন। আবার পাল্টি কথা আসলে তখন গায়ে লেগে যায়। যাই হোক, আপনাদের এই কাদা ছোড়াছুড়ি নিয়ে কিছু বলতে চাই না, বাট একটা কথাই বলবো, শিক্ষিকা ম্যাডাম আপনাকে বলছি যে মানুষকে ঠিক ততটাই বলবেন যতটুকু আপনি নিতে পারবেন। আপনি অকারণে যেরকম একটি মানুষের স্বামী সন্তান নিয়ে প্রশ্ন তুলেছেন, ঠিক সেই পাল্টি উত্তরটাই আপনি পাচ্ছেন, আর কিছুই নয়। কেমন লাগছে শুনে? গায়ে চিরবির চিরবির করছে তো? তাহলে বুঝে দেখুন তো, যাকে দিনের পর দিন স্বামী সন্তান নিয়ে বলে গেছেন তার ঠিক কতটা খারাপ লেগেছে। সিরিয়াসলি, আপনার মধ্যে মনুষ্যত্ববোধ বলে কিছু নেই। প্রথমত আপনি একজন কুচুটে মহিলা, আপনি একজন হিংসুটে মহিলা, আপনি আপনার লাইফে স্যাটিসফাইড নন, তাই আপনি দিনের পর দিন একটি মানুষকে অকারণে খোঁচা মেরে যাচ্ছেন, জাস্ট because আপনি তার লেভেলে উঠতে পারেননি। সেটা তো আপনার দোষ, আপনার অ্যাম্বিশন ছিল না, তাতে আর পাঁচটা মানুষ কী করবে? আপনি কেন আপনার লাইফে তাহলে উঠে দাঁড়াতে পারেননি? আপনি আপনার লাইফে কিছু করতে পারেননি, তার দায়ভার অন্য কেউ নেবে? মারাত্মক অদ্ভুত একটা প্রাণী আপনি।
যাই হোক, আপনাকে অনেক সময় দিয়ে দিলাম এবং এই মহিলাটিকে নিয়ে এটাই আমার শেষ ভিডিও। এনাকে নিয়ে আমি আর কিছু বলতে চাই না। মারাত্মক ভীষণ নোংরা একটা মহিলা। যাই হোক, মানে এমনিতেই কন্ট্রোভার্সি করতে এসে অনেক নোংরামি ঘাঁটতে হয়, তো আর বাড়তি নোংরা ঘেঁটে লাভ নেই। ওনাকে এইটুকুই বলার ছিল, উনি এইটুকুই নিতে পারছেন না, মানে উনি যেটুকু শুনেছেন ওইটুকুই উনি নিতে পারছেন, উনি আবার দিনের পর দিন লোকে খোঁচা মেরে গেছেন। মানে অদ্ভুত ভাই, নিতে পারবে না কিন্তু খালি দেওয়ার সময় আছে, নেওয়ার সময় নেই ভাই। খারাপ খারাপ কথা বলার সময় আছে, সেটা যখন পাল্টি ফেরত আসছে সেই বেলায় নেই, আবার তাদের সাথেই মেশে। যাই হোক, তাদেরকেই ট্যাগ করা ভিডিওতে, যারা একটা সময় তার মেন ফটো নিয়ে নোংরা কাজকর্ম করেছিল। নির্লজ্জ, একদম শেমলেস। যাই হোক, যাই বলবো কম বলা হবে এই মহিলাকে, তাও বলবো আপনি একজন শিক্ষিকা, কিন্তু আপনার মধ্যে একজন শিক্ষিকা সুলভ আচরণ কিছুই নেই, আপনার মান সম্মানই নেই। শেমলেস লেডি একজন।